এই হচ্ছে শুশুনিয়া পাহাড়ের টপ। পা স্লিপ করতে পারে, এটাই হচ্ছে ভয়, আর কিছু না। এই লাঠি নিয়ে একজনের সঙ্গে প্রথম দেখা হলো। দম তো ভালোই আছে এখনো, বয়সটা কোনো ফ্যাক্টর না, সব সম্ভব, শুধু মনের জোর দরকার। কেদারনাথ, পরেশনাথ, জুকু ভ্যালি, আরও কিছু ট্রেক করেছি, আর এবার শুশুনিয়া। আপনি কি করতে এলেন? আপনি কি ডিউটিতে আছেন নাকি? যথেষ্ট কঠিন, আইয়া যেমন কষ্ট সেরকম ভালো লাগা। এই শীতে একদিন কিংবা দুই দিনের জন্য এর থেকে আর ভালো পরিবেশ কোথায় বা আছে? কিভাবে এখানে আসবেন, কোথায় থাকবেন, কি খাবেন, সমস্ত ডিটেলস আজকে থাকছে এই ভিডিওতে। নমস্কার বন্ধুরা, এখন খুব সকাল, এখন বাজে পৌনে পাঁচটা। আর এই সকালে আমি কিন্তু যাচ্ছি বাইক নিয়ে, একেবারে বাড়ি থেকে কল্যাণী, বর্ধমান, দুর্গাপুর হয়ে সোজা শুশুনিয়া পাহাড়। কলকাতা থেকে শুশুনিয়ার দূরত্ব মাত্র দুশো কিলোমিটার, তাই বাই রোডেও যেতে পারেন। কলকাতা থেকে বাসে করেও শুশুনিয়া যাওয়া যায়। আর যদি ট্রেনে যেতে চান সেক্ষেত্রে সাতনা স্টেশনে নেমে মাত্র বারো কিলোমিটার রাস্তা শুশুনিয়া। হাওড়া থেকে চক্রধরপুর এবং বোকারো স্টিল সিটি এক্সপ্রেস ধরে ভোর চারটে চোদ্দোয় সাতনা নামতে হবে। তারপর অটো বা টোটো ধরে এখানে যেতে হবে। এছাড়াও শালিমার থেকে আরণ্যক এক্সপ্রেস এবং সাঁতরাগাছি থেকে রূপসী বাংলাও ধরতে পারেন। কিন্তু আমি বাইকে যাচ্ছি। দুর্গাপুর ব্যারেজ ছাড়িয়ে পড়লাম এক জায়গায় দাঁড়িয়ে। এখন এসে দাঁড়ালাম বড়জোড়া। বড়জোড়ায় এসে নিজের ইঞ্জিনেরও শক্তি শেষ, গাড়ির ইঞ্জিনেরও শক্তি শেষ, মানে আমাকে খেতে হবে আর আমার বাইকে তেল ভরতে হবে। এখান থেকে খাবো এখন। কচুরিয়া জিলাপি খেয়ে আবার রওনা হয়ে পড়ি। কিছু দূর যেতে আবার ব্রেক কষি। খেজুর গুড়ের গন্ধে সোজা বাগানে ঢুকে পড়ি। এই একেবারে অরিজিনাল গুড় তৈরি হচ্ছে। এই গুড় কত করে বিক্রি হয় দাদা? একশো টাকা। একশো টাকা মাত্র? আমাদের ওদিকে অনেক দামের। আপনার নাম কি দাদা?
আমার নাম জালাল শেখ।
জালাল শেখ। আবার পথ চলা। শুশুনিয়া আর বেশি দূরে নয়, তাও পথে দাঁড়াতে হয়। দুদিকে এত পলাশ গাছ না, এইবার হোলিতে এই শুশুনিয়ার এদিকটা করতে পারেন, মানে এখানে মানুষজন কম আসে ঠিকই, কিন্তু প্রচুর পলাশ দুদিকে। এই দেখুন সমস্ত হচ্ছে পলাশ গাছ, যত গাছ দেখা যাচ্ছে না ম্যাক্সিমাম হচ্ছে পলাশ। এই দূরে শুশুনিয়া পাহাড় দেখা যাচ্ছে, এর উপরেই উঠবো আজকে। তো বন্ধুরা শুশুনিয়া আমি পৌঁছে গেছি। শুশুনিয়া পা দিয়েই আপনার প্রথম কাজ অবশ্যই হোটেলের। দেখুন এখানে বেশ কিছু হোটেল এবং রিসর্ট রয়েছে, কটেজ রয়েছে, ক্যাম্প রয়েছে, এমনকি যুব আবাসও রয়েছে। তো এখানে যে কোনো এক জায়গায় আপনি থাকতে পারেন। ফোন নম্বর আমি প্রত্যেকটা দিয়ে দেবো। এই দেখুন এই একটা হোটেল, হোটেল কমলাকান্ত।
তার ঠিক ডান দিকে রয়েছে এইটা হচ্ছে যুব আবাস। ইউথ হোস্টেল ফোনে বুকিং হয় না, অনলাইনে বুকিং করতে হয়, ওয়েবসাইট দিয়ে দিলাম। তো আমার পেছনে এটাই হচ্ছে শুশুনিয়া বাজার। এখানে আমার সেইভাবে হোটেল বুক করা নেই, তাও আমি মুরুদবাহা ইকো রিসোর্টে কথা বলেছিলাম, কোনো প্রমোশনালের ব্যাপার নেই, তো সেখানেই আগে গিয়ে দেখি রুম হয় কি না। এই আরও একটা হোটেল লজ, শিবানন্দ লজ। এইখানে আরও একটা এই যে বামতারা লজ, এই যে এইটা। সব ফোন নাম্বার আমি দিয়ে দেবো, আপনারা যোগাযোগ করে নেবেন। জুন জুন ফ্যামিলি রেস্টুরেন্ট। আর এরই বাদিকে মুরুদবাহা, সামনে হচ্ছে মুরুদবাহা ইকো পার্ক। এই দিক দিয়ে খানিকটা গেলে ট্রেক পয়েন্টে যাওয়া যায়। তো এই যে মুরুদবাহা ইকো রিসর্ট না, এত সুন্দর এর লোকেশান। এর একেবারে এদিকে রয়েছে শুশুনিয়া পাহাড়, মানে শুশুনিয়া পাহাড়ের একেবারে পাদদেশে। রুমে আগে ঢুকছি, আবার এর এদিকে যে পলাশ গাছ, ওহ সেইখান থেকে ব্যালকনি থেকে গোটা রিসোর্টটা দেখুন। রুম আপনাদের এবার দেখাই আমি। ঢুকেই প্রথম ইমপ্রেশন যথেষ্ট ভালো, কারণ কারণ হচ্ছে রুমের সাইজটা অনেকটা বড়। আর এই হচ্ছে বেড, বেডে দুজন আপনারা খুব ভালোভাবে থাকতে পারবেন, তিনজনও থাকা যায়। টয়লেটও পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ বড় আর কি। গিজারেরও ব্যবস্থা রয়েছে এখানে। এই হচ্ছে বেড, আর এর সামনে এই হচ্ছে ব্যালকনি, আর ব্যালকনি থেকে সামনের ভিউ একেবারে সামনে হচ্ছে পাহাড় শুশুনিয়া। এই রুমের ভাড়া কেমন আছে? পনেরোশো টাকা।
হুম, শুধু রুম রেন্ট পনেরোশো।
আচ্ছা, শুধু রুম রেন্ট পনেরোশো টাকা। চেক আউট আর চেক ইন কটায় আছে?
চেক আউট হচ্ছে আমাদের সকাল দশটা আর চেক ইন হচ্ছে সকাল এগারোটা।
এগারোটা। আর খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে তোমাদের এখানে?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আমাদের পাশে রেস্টুরেন্ট আছে এখানে।
যাই, এবার হেঁটে যাচ্ছি, আরও কিছু কটেজ এবং তার রুম দেখিয়ে আনি। এই আর একটা কটেজ দেখাই। এই রুমে ঢুকলাম, বাহ, প্রত্যেকটা রুম সাইজে কিন্তু অনেকটা বড়। এসির ব্যবস্থা রয়েছে, সঙ্গে দুটো ফ্যানের ব্যবস্থা রয়েছে। টয়লেটের সাইজ অনেক বড়,
এটা রেন্ট আছে আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, এটাতে আপনার হাজব্যান্ড ওয়াইফ প্লাস একটা চাইল্ড হয়ে যাবে।
কজন থাকতে পারে? আচ্ছা, এই যে মুরুদ বাহা ইকো রিসর্ট না, এর আবার মানে আছে। মুরুদ মানে হচ্ছে পলাশ, আর বাহা মানে ফুল। এই আর একটা কটেজ, এটা হচ্ছে ফোর বেডেড রুম। এন্ট্রি করলাম, জানি না এটা বেড কিনা, বেড না। এইটা দেখুন, এই যে বৈঠকখানা, তার এই দিকে হচ্ছে রুম। বাহ, অনেক বড়। ওয়ান, এখানে ডবল বেডের রয়েছে টু, আর এটা একটা তিন, মানে এইটাই আপনারা একসঙ্গে চারজন থাকতে পারবেন।
এটা আপনার তিন হাজার টাকা রেন্ট আছে পার ডে।
তিন হাজার।
হ্যাঁ,
এটা তো আবার দেখছি রান্না করা যায় এখানে। এই কটেজটাও বেশ সুন্দর, মানে এখানে আপনারা যদি সংখ্যায় বেশি মানুষ আসেন তাহলে এটা বেস্ট হবে। এবার আর একটা কটেজে আমি ঢুকবো, ঢোকার আগের অ্যাম্বিয়েন্সটা দেখুন কি সুন্দর।
প্রত্যেকটা আমি দেখিয়ে দিচ্ছি, যেটা আপনাদের পছন্দ হবে সেটা এসে আপনারা থাকতে পারেন। করবি, করবিও বাহ, এটাই আর কি। রুমের সাইজ বিরাট সাইজ এক একটা, বেডও বড় আছে, দুজন থাকা যায় ভালোভাবে। আর এর প্রত্যেকটা কটেজ এত সুন্দর লোকেশানে, এত সুন্দর, ভেতরটাও খুব ভালো। এই করবির রেন্টটা কত আছে?
এটা আপনার ডবল বেড ডিলাক্স কটেজ আছে, এটা রেন্ট আছে আপনার আঠারোশো টাকা পার ডে।
আচ্ছা, আঠারোশো টাকা।
হুম।
এইবার আমি যাচ্ছি এই ইকো রিসর্টের কনফারেন্স হল। এইখানে কিন্তু ম্যারেজ সেরিমনিও করা যায়। এই দেখুন কি বিরাট সাইজ, অনেক বড়, ফুল এসি আর কি। এইখানে স্টেজটাও কিন্তু বেশ বড়। যাই হোক, এটা এখন আমি ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে পাহাড়ে উঠবো। চলুন আমার সঙ্গে পাহাড়ে উঠে নেবেন। ফ্রেশ হয়ে নিলাম, এখন যাব ট্রেক করতে ওই শুশুনিয়া পাহাড়ে। এখানে না থাকলেও এই পার্ক ঘুরে দেখতে পারবেন, সেক্ষেত্রে কুড়ি টাকা টিকিট লাগবে। এই জঙ্গলের রাস্তা ধরে আমি ট্রেক পয়েন্টে যাচ্ছি। ছোটনাগপুর মালভূমিরই কিন্তু একটা অংশ হচ্ছে এই শুশুনিয়া পাহাড়। আর আমার দুদিকে যত গাছ দেখছেন না, সব পলাশ গাছ, পলাশের বাগান। আমি তো বেরিয়ে পড়েছি, ফ্রেশ হয়ে এখনও খাওয়া হয়নি। শুশুনিয়া পাহাড়, এই যে এই দিকটা আমি যাব। আর মূলত যারা এই রিসোর্টে থাকবেন না তাদের এন্ট্রি হচ্ছে এদিক থেকে। এখানে প্রচুর দোকানপাট রয়েছে। একটা হোটেল, একেবারে গরম গরম মাছ ভাজছে বেশ। মাছ ভাত একশো নব্বই টাকায় হয়ে যায়। আর সবজি ভাত ষাট টাকা। এখানে কিন্তু খাওয়ারও প্রচুর হোটেল রয়েছে। আমাকে তো কিছু খেতে হবে, খেয়ে দিয়ে পাহাড়ে ওঠা যায় না ঠিকই, কিন্তু আমাকে তাই করতে হবে। মুরুদবাহা ইকো রিসর্ট যেটায় আমি আছি, সেখানেও খাওয়া দাওয়া করতে পারেন। ভেজ থালি নিলে আপনাকে এইটা দিত, আর আমি নিয়েছি মাছ। আচ্ছা, পাঁপড় টাপড় দিয়ে এই ভাত, ডাল, আলু পোস্ত ভাজা, একটা তরকারি একটা তরকারি অনেক কিছু দিয়েছে। এইটা কিন্তু নব্বই বা একশো টাকা নেয়। এই যে এইটা শুধু ভেজ নিলে আপনাদের ষাট টাকায় হয়ে যাবে। ঠিক আছে, রান্না কিন্তু ভালো, চালটা একটু মোটা কিন্তু খেতে ভালো। এই দিক দিয়ে হচ্ছে মেন এন্ট্রি, এন্ট্রি করে এই একেবারে সামনেই ট্রেক পয়েন্ট। এই আর একটা রিসর্ট, এটা বনপলাশি। এদিক দিয়ে সোজা গিয়ে আপনাকে উপরে উঠতে হবে। বাঁকুড়া এই সমস্ত জায়গা হাতের কাজ দেখুন, সব পাথর কাটিং করে তৈরি করা। এটাই হচ্ছে ট্রেকিং পয়েন্ট। এখানে একটা ন্যাচারাল ঝর্ণা রয়েছে, যে জল কিন্তু খাওয়া যায়। আর রয়েছে নরসিংহদেব। এইখানে ভিড়টা দেখুন, সব জল নিচ্ছে, এই ধারার জল, বোতল ভরে নিতে হবে জল। এই জল কিন্তু ডাইরেক্ট খাওয়াও যায়, আমি দেখি পান করার যোগ্য। সাধারণত পাহাড়ের এই জলগুলো নানান খনিজ সম্পদে সমৃদ্ধ থাকে, তাই খাওয়া যায়। আর এই যে যেটা দেখছেন, এটা কিন্তু নরসিংহদেবের মানে শিলামূর্তি, প্রাকৃতিকভাবেই তৈরি এটা।
স্নানও করছে দেখছি এখানে মানুষ। আর এই বোতল নিয়ে সবাই জল নেবে এখান থেকে। এর থেকে সোজা উপরে উঠতে হবে শুশুনিয়া পাহাড়ে। আর এই ট্রেক রুটে রাস্তা ভীষণ খারাপ, এইটা অনেকটা ইজি এবং এর ডিস্টেন্সটাও খুবই কম, যার জন্য যারা ট্রেক করতে চাইছেন আমি বলবো প্রথমেই আপনারা শুশুনিয়া পাহাড়টা ট্রেক করুন। এইসব ঘুরে কে কেমন লেগেছে? তাহলে এই হচ্ছে রাস্তা, পাথুরে রাস্তা, সিঁড়ি নেই, পাথুরে রাস্তা। প্রচুর দোকান রয়েছে আমি দেখছি, মানে মিনিটিক মিনিটিক দোকান, মানে মিনিটে মিনিটে একটা করে দোকানের সঙ্গে দেখা হচ্ছে। রাস্তায় নানান কিছু, লেবু শরবত পনেরো, চা দশ, বেশ কমেই আছে সব দেখছি। একটু দেখে দেখে পাটা দিতে হবে, এই হচ্ছে ব্যাপার। ছোট বাচ্চা থেকে সমস্ত বয়সী মানুষরা, শুধু বয়স্করা পারবেন না, খুবই এবড়ো খেবড়ো। ওরে বাপরে, মানে দেখে আপনাকে পা ফেলতেই হবে, না হলে কিন্তু স্লিপ করার সম্ভাবনা প্রবল। আর এই শুশুনিয়া পাহাড়ের উচ্চতা হচ্ছে চোদ্দোশো সত্তর ফুট, খুব একটা উঁচু নয়। চারিদিকে সমভূমি, মাঝখানে একটা টেলার মতো পাহাড় দাঁড়িয়ে আছে। আর যেহেতু এটা ছোটনাগপুর মালভূমির অংশ, তাই এখানে খনিজ সম্পদও সমৃদ্ধ। সেই সঙ্গে রয়েছে প্রচুর ভেষজ গাছ। এই যে চারিদিকে যত গাছপালা দেখছেন না, এর ঔষধি গুণাগুণ রয়েছে। চলো চলো, কেমন লাগলো? কষ্ট হয়েছে? উফ, এই যে এইরকম খারাপভাবে আমরা উপরে উঠে এসেছি। প্রথমে মনে হচ্ছিল যে খুব একটা কষ্ট নেই, উপরে উঠে একটু কষ্ট অনুভূত হচ্ছে, বাট জুকু ভ্যালি বা কেদারনাথের কাছে কিছুই না। ট্রেক করাটা একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু ভালো লাগছে আমার। আর আমি তো খেয়ে দিয়ে ট্রেক করতে যাচ্ছি, এই কই করে নাকি? যে কোনো ট্রেক ওঠা সহজ, নামা কিন্তু কঠিন।
কিন্তু এটা উল্টো, এটা ওঠা কঠিন, নামা সহজ।
এটা উল্টো নাকি? নামা সহজ, ওঠাটা আসলে খাড়াই তো,
হ্যাঁ একদম, হ্যাঁ খাড়া ওঠাটা।
মনে হয় পঁয়তাল্লিশ ডিগ্রি অ্যাঙ্গেলে আমরা উঠছি। চলো। তবে এই শুশুনিয়া শুধু প্রাকৃতিক দিক থেকে গুরুত্বপূর্ণ নয়, প্রত্নতাত্ত্বিকও কিন্তু অনেক গুরুত্ব এখানে রয়েছে। অনেক প্রাণীর জীবাশ্ম এখানে পাওয়া গেছে। বলা যায় পশ্চিমবঙ্গের সবথেকে প্রাচীন শিলালিপিও এখানে রয়েছে। চলো, এই ছোটো ছোটো বাচ্চারাও যায় আসে, কোনো অসুবিধাই নেই।
দাদা, আরে আপনার সাবস্ক্রাইবার আমি।
হ্যাঁ বলো। ও, কোথা থেকে আসছেন?
নমস্কার, আমি এসছি পানাগড়।
পানাগড়।
হ্যাঁ
ও, তা কেমন লাগলো ট্রেকটা?
হ্যাঁ, ঠিকই আছে, আমি অনেকবার এসছি।
কষ্ট হয়েছে? এ কষ্ট হয়নি দেখেই বোঝা যাচ্ছে।
অর্ধেক আসার পরে খাড়া ভাবটা কমে গেছে। আর যারা রক ক্লাইম্বিং করতে চাইছেন তাদের জন্য কিন্তু শুশুনিয়া আদর্শ। দেখাবো চলুন। এখন বাজে দুটো তিন, আর ট্রেক আমি শুরু করেছিলাম আরও বারো মিনিট আগে। এবারে ঘন সবুজ বন, অরণ্যের ভেতরে এগোতে হবে। এই দেখুন উপরে এসে আবারও এখানে জল পাবেন, অন্যান্য খাবার কিছু পাবেন। মাঝে মাঝে একটু রেস্ট নিতেই হবে, খেয়ে দিয়ে ওঠাটা কঠিন। জলের বোতল অবশ্যই সঙ্গে আনবেন, এছাড়া চকলেট আনতে পারেন, খুব একটা সময় লাগে না, কিন্তু জল যেন থাকে। যত উপরে যাচ্ছি গরম লাগছে।
হ্যালো,
কোথা থেকে এলেই?
শুশুনিয়া এসেছি এসেছি বাঁকুড়া থেকে।
আচ্ছা, তো ঘেমে গেছে পুরো হাঁটতে হাঁটতে। ভালো লাগছে?
হ্যাঁ, ভালো আছে।
চলো। এই লাঠি নিয়ে একজনের সঙ্গে প্রথম দেখা হলো। পুরোটা উঠেছিলেন? বিরাট শক্তি।
যা শক্তি মানে কি বলবো আর, অনেক কষ্ট উঠে বাঁকুড়া।
হ্যাঁ, কোথা থেকে আসলেন? বাঁকুড়া। ঠিক আছে চলুন। এই তো বয়সটা কোনো ফ্যাক্টর না, মনের জোরটাই মেন, সেটা বারবার আমি বলে থাকি। দেখুন
বলেছেন মানে কতটা কতটা করে করে যাচ্ছি আর উঠছি।
ভালো লেগেছে তাও? ঠিক আছে। আপনি কি করতে এলেন? আপনি কি ডিউটিতে আছেন নাকি ফ্যামিলি নিয়ে এলেন?
না, আমি ডিউটিতে আছি।
তাহলে কোনটা? আচ্ছা, আপনার এখানে তো দেখছি সবই পাওয়া যায়। আর কতটা আছে দাদা?
সামনেই আছে, বেশি দূর নেই, মিনিট দশেক।
হ্যাঁ, আর পরেরটা?
কত দেরি আছে।
এটা হচ্ছে প্রথম পিক, মানে প্রথম চূড়াটা, এরপরে আরেকটা চূড়া আছে। এই হচ্ছে মাতৃশক্তি, বাচ্চা কুলেও এই উপরে উঠেছিলেন। এই জায়গাটা কিন্তু বেশ খাড়াই, এটা এটা পঁচাত্তর ডিগ্রির উপরে। এই জায়গাগুলো একটু খাড়াইটা বেশি, সব ধরে ধরে নামছে, উঠছে। এখনো পর্যন্ত সব থেকে খাড়াই ছিল এই জায়গাটা। এই তো মনে হচ্ছে চলে এসছি। উফ, আচ্ছা মনে হচ্ছে এইটা একটা পিক। পিক মানে চূড়া, বেশ কয়েকটা পর্ব পার্ট আছে, তার মধ্যে এটা একটা। আর এখান থেকে চারিদিকের দৃশ্যটা এরকম। এখানে আসার পর কিন্তু প্রচণ্ড হাওয়া দিচ্ছে, আর সত্যিকারে এই শীতের দিনে সোয়েটার পরে নিচ থেকে উঠে এখন পুরো ঘাম ঝরছে গায়ে, হাওয়াটা ভালোই লাগছে, যদিও ভালো না। আর এইখান থেকে নিচটা অনেকটা নিচে দেখা যাচ্ছে, জলাশয় দেখা যাচ্ছে অনেকগুলো। এখান থেকে ভিউ বেশ ভালো। এই রাস্তায় আমরা এসেছি, এই রাস্তায় ফিরে যেতে হবে। পুরোপুরি টপে এখনও উঠিনি, সামনে আর একটু যেতে হবে, উঠতে হবে আর কি। চলো।
টপেও দোকানপাট রয়েছে, খাদ্যের কোনো অভাব নেই, তাই তো?
নিচে ভরসাই না দাঁড়িয়ে ওরা দেখো কত দূর গেল, দেখতে পাওনি?
এই হচ্ছে ওয়াচ টাওয়ার। এইখানে আগে উপরে ওঠা যেত, এখন দেখছি সিঁড়িটির পুরো ভাঙা রয়েছে, ওঠা যায় না। তবে উপরে উঠতে পারলে চারিদিকের ভিউটা পাওয়া যেত। আচ্ছা, এই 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 পর্যন্ত এসেও অনেকে ফিরে যায়। এই হচ্ছে শেষ, একেবারে সবুজ শুশুনিয়া পাহাড়ের উপরটা। এরপরে আবার এদিক দিয়ে যেতে হবে। ওই ওইটা কত দূর?
ওইটা আর আধ ঘন্টা।
আধা ঘন্টা লাগবে। এই এই দিক দিয়ে যেতে হবে। আর এই জায়গাটা আমার বেশ ভালো লেগে লেগেছে। এইটা কিন্তু একটা ন্যাচারাল ব্রিজ হয়ে আছে। কোত্থেকে এলে?
আমি দুর্গাপুর।
ভিডিও দেখো?
হ্যাঁ, তোমার পরেশনাথের ভিডিও দেখেছি আমি।
আচ্ছা আচ্ছা, কোন জায়গার?
পরেশনাথ।
পরেশনাথ। তো চলো এবার এই ন্যাচারাল ব্রিজের উপরে একটু বসে নিই। এখানে প্রথমটা ভেবেছিলাম যে হয়তো এতটা খাড়াই হবে না, কষ্ট হবে না, কিন্তু উপরে উঠে কষ্ট হচ্ছে ঠিকই, কিন্তু দারুণ আনন্দ। আহ, তো এই জায়গাটা বেশ কঠিন আছে, গাছে বাঁদর ভর্তি, হনুমান এবং বাঁদর আছে কিন্তু প্রচুর, এর থেকে সাবধান। ও এবার এদিকে এগোচ্ছি। সুদূরের পিয়াসী মন অল্পতে কি পোষায়? পোষায় আর না। এই এইটা টপকাতে হবে নাকি? ওরে বাপরে, এইবারই তো অ্যাডভেঞ্চার কাকে বলে। পাহাড়ের ফাটল দিয়ে নামা ওঠা, এইটা তো বেশ জটিল আছে দেখছি, কিন্তু শুধুমাত্র মনে হচ্ছে এইটুকু, এরপরে নামতে হবে। কোনো কিছুরই সব ভালো হয় না। আমি এখন এখন দেখছি এখানে কে খেয়ে প্লাস্টিক সহ ফেলে গেছে, বেল খেয়েছে, তো এটাও তো হয় না। তবে আমি বলবো অবশ্যই যারা ট্রেক করছেন জলের বোতল প্লাস্টিক কেউ এখানে ফেলবেন না। পরিবেশকে রক্ষা করার দায়িত্ব কাদের? আমাদেরই। জল সবসময় সঙ্গে রাখবেন। অনেকটা আসার পরে মানে এবার কিছুটা সমতল দেখতে পাচ্ছি, সমতলের পরে আবার মনে হয় উঠতে হবে। এতক্ষণ পরে একটু শান্তি পেলাম। এইরকম একটা জায়গা থেকে আমি এদিক থেকে এসেছি, এদিকে একটা সরু রাস্তা ঢুকেছে, এখানে এরকম বসার জায়গা আছে, এদিকে একটা রাস্তা ঢুকেছে, আর এইটাই পাথুরে রাস্তা উপরে উঠেছে। মনে হচ্ছে এইটা দিয়েই যাওয়া লাগবে। ওপরটা পুরো কিন্তু গাছপালায় ঘেরা, অনেক প্রাচীনত্ব রয়েছে শুশুনিয়ায়। আমরা তো যাই, এরা দেখুন কত কষ্ট করে এই জলের বোতল উপরে নিয়ে যাচ্ছে। উপরে দোকান আছে না দাদা? আর কতটা উঠতে হবে? দশ মিনিট। শুশুনিয়ার পুরোটাই এরকম পাথুরে খাড়াই রাস্তা। আচ্ছা, কষ্ট হচ্ছে না?
বিশাল বিশাল কষ্ট।
তাই কষ্ট হচ্ছে, ভালো লাগছে না?
হ্যাঁ ভালো লাগছে, কিন্তু একটু কষ্ট হচ্ছে।
এই দেখো এরা সব নেমে এলো, এই কজন নেমে আসছে।
চলো চলো,
আর কত দূর?
আর অনেক দূর।
এখনো অনেকটা।
হ্যাঁ শেষ অবধি গেছিলাম।
প্রায় শুশুনিয়ার টপে আমরা উঠে পড়েছি। গাছপালা তো আছে, সঙ্গে ঘাস আছে, আর শীত ছাড়া এখানে ওঠা বেশ কঠিন।
অনেকটা চলে এসেছি, এসে এখানে অনেকক্ষণ পর এবার দোকান পেলাম। আসলে প্রথম যে চূড়াটা ওই পর্যন্ত জমজমাট বেশি, প্রচুর মানুষ আসেন এবং ওখান থেকে নেমে যান, একদম টপ অবধি কিন্তু আসেন না। সেই জন্য এখানে দোকানপাটের সংখ্যা যেমন কম, তবে এইটার সৌন্দর্য আরও বেশি ভালো। চলো এগোই, সমতল, এইবার কষ্টটা কম হবে। আর এখন বাজে হচ্ছে দুটো আটত্রিশ। পাহাড়ের উপরের দিকে দেখুন, এখানকার দৃশ্য কিন্তু খুব সুন্দর। হেঁটে তো চলেছি, কুলকিনারা কখন পাবো দেখি। বাবা, বড় বড় লতা। এই দেখুন যত্রতত্র জল খেয়ে সেই জলের বোতল। এবার লতার উপর শুয়ে পড়েছি, কষ্ট হয়ে গেছে। সেই জায়গায় কেউ নেই, একমাত্র হনুমান বাদুর রয়েছে, নেই কিছু। ওই বাদুর হনুমান অ্যাটাক করছে। অবশ্যই সঙ্গে লোকজন নিয়ে তারপরে আসবেন। আজকের এরাই শেষ যাত্রী, সঙ্গে আমি। কৃষ্ণের মূর্তি রয়েছে এখানে। এই হচ্ছে শুশুনিয়া পাহাড়ের টপ, একবারে টপে দাঁড়িয়ে আছি। এর উচ্চতা হচ্ছে চোদ্দোশো সত্তর ফুট। তোমাদের এসে এখানে কেমন লাগছে বলো? ভালো লাগছে? কষ্ট হলো আর তার সঙ্গে ভালো লাগাও থাকলো, তাই তো? হ্যাঁ, এই যে এসছে, এটাই হচ্ছে টপ শুশুনিয়া পাহাড়ের। আর এখানে আমার আর একটা জিনিস আমি লক্ষ্য করছি যে এই বোতল ঝুলিয়ে রেখেছে কেন? হ্যাঁ, এইটা কি? যাই হোক, এই পাথর ঝোলাতে আমি দেখেছি, কিন্তু বোতল ঝুলিয়ে রেখেছে এটা আমি এখনও প্রথম দেখছি। একদিকে প্রকৃতি, অন্যদিকে ধর্ম বিশ্বাস, দুটোই মিলে গেল শুশুনিয়া পাহাড়ের একেবারে টপে। এইখানে রক ক্লাইম্বিংয়ের জন্য বিখ্যাত, মানে একটা গ্রানাইট শিলা রয়েছে। গ্রানাইট শিলা মানে গোলাকার, তার উপর দড়ি বাঁধা আছে। যারা রক ক্লাইম্বিং করতে চান তাদের জন্য এটা আদর্শ জায়গা, এসে করে যায়। অনেকটা উপরে এসেছিলাম, প্রথম দিকে কষ্টটা বেশি হয়, পরের দিকে দেখলাম কষ্টটা কমে গেছিলো। এখন তিনটে বাজে, প্রায় দুটোর কাছাকাছি রওনা দিয়েছিলাম, এক ঘন্টার উপরে কিন্তু হয়ে গেছে। উপরে এলাম, আবার নামা শুরু করেছি, অনেকটা নেমে এসেছি। নামাটা সাবধান। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি এখান থেকে দু তিন দিকে তিনটে রাস্তা গেছে। এই যে এইটা গিয়েছে, এটাও যাওয়া যায়, আর এইটা সোজা আমরা টপে গিয়েছিলাম। আর ডান দিকে গেলে আপনার গোল পাথর পাওয়া যাবে। এই যে এইদিকে গ্রানাইট শিলাটা পাবেন, যেখানে ক্লাইম্বিং করা যায়। এই এই দেখুন, এই একটা গ্রানাইট শিলা। এই গ্রানাইট শিলা এরকম গোল হয়, আর এর উপরে কিন্তু ক্লাইম্বিং করে, দড়ি দিয়ে উপরে ওঠে। এই যে এরকম খাঁজ রয়েছে, খাঁজ বেয়ে বেয়ে এই উপরে আপনি উঠতে পারেন। এটা তো দড়ি নেই, এই উঠতে পারবো আমি? আমার সঙ্গে এক দাদা এসে, দাদা কোথার থেকে এলেন?
আমি ধনেখালি থেকে এসেছি।
ধনেখালি। ভালো লাগছে এখানে এসে?
খুব ভালো লাগছে, হ্যাঁ হ্যাঁ, পরিবেশ।
পরিবেশটা দারুণ। এ হচ্ছে পাথর, এই পাথর ধরে মানে এরকম করে ওঠা যথেষ্ট কঠিন। ও, আর এটা হচ্ছে টপ। ওরে বাপরে, এটা কিন্তু বেশ ভয়ানকই মনে হচ্ছে আমার। এইখানেই যারা নবাগত রক ক্লাইম্বিং করতে চান তাদের জন্য এই জায়গাটা আদর্শ, এবং এখানে করে তারা প্র্যাকটিসটা করে নেয়। সবই তো বুঝলাম, লেকচার দিলাম, এবার নামবো কি করে?
অনেকটা হাঁটার পরে ফিরে এলাম, আবার সেই অস্টর দেখা যাচ্ছে। কোলেস্ট্রল, সুগার, প্রেশার কত কিছু কমাতে হলে এই ট্রেক করে নিন, সব ঠিক হয়ে যাবে। এখন তিনটে ছাব্বিশ বাজে। তারপরে এখানে দোকানপাট ছিল, তিনটে ছাব্বিশে সব বন্ধ হয়ে গেল। সবাই আসতে পারবে এখানে, কোনো কষ্ট নেই। ট্রেক পুরোপুরি শেষ, এবার চলে এসেছি আবার সেই বেস পয়েন্টে। এখান থেকে ট্রেকটা শুরু করেছিলাম। আর এখন সময় হচ্ছে তিনটে পঞ্চাশ। দু ঘন্টা একেবারে সেকেন্ড টপে যাওয়া এবং ফিরে আসা। আর এই ধারাটা কিন্তু সারা বছর পড়তে থাকে একই রকম। এখানে আবার কালীবাড়িও রয়েছে আর একটা আশ্রম রয়েছে। পাথর থেকে এই এই নানান জিনিসগুলো তৈরি হয়েছে এখানে। এই আমি ঢুকে গেলাম আবার মুরুদবাহা ইকো পার্ক বা ইকো হাটে বলা যায়। নানান অ্যাক্টিভিটি এখানে রয়েছে, এই আনন্দ করছে এরা। শুশুনিয়া পাহাড়ের দুটো পার্ট, এই একটা আর এই পাশে একটা, দুটোই আমি উঠেছিলাম, বেশ ভালো লেগেছিল। এই পাশে এরকম একটা পুকুর রয়েছে, আগে হয়তো বোটিং হতো, এখন জল নেই। এটা হচ্ছে আমার কটেজ। সূর্য এখন প্রায় অস্তমিত। কটেজ থেকে আবার বেরোলাম। এবার ভাবছি যে এই যে শুশুনিয়া পাহাড়, তার ঠিক উল্টো দিকে অতীব প্রাচীন শিলালিপি রয়েছে, সেটা আমি দেখিয়ে আনি। কাকা, শিলালিপিটা কোন দিকে? শিলালিপি? হ্যাঁ, আচ্ছা। এই শিলালিপি দেখতে হলে আপনার হোটেল থেকে একটা টোটো ভাড়া করতে হবে, প্রায় তিন থেকে চার কিলোমিটার উল্টো দিকে। এই হচ্ছে শুশুনিয়া পাহাড় উল্টো দিকে, মানে এর ওদিকে সূর্য অস্ত যাচ্ছে। শিলালিপি দেখতে হলে কিছুটা ট্রেকও করতে হবে। শিলালিপি সংস্কৃত ভাষায় লেখা, কিন্তু অক্ষরগুলি ব্রাহ্মলিপি, যা চতুর্থ শতাব্দীর গুপ্ত রাজবংশের চন্দ্রবর্মনের সময়কারের। এটি বাংলার প্রাচীনতম শিলালিপিগুলির মধ্যে অন্যতম। সন্ধ্যায় আমি নিলাম চিকেন পকোড়া আর চা। এখন ঠান্ডার সময় এখানে বেশ ঠান্ডা, দিনে এতটা ঠান্ডা লাগেনি, কিন্তু রাতে প্রচণ্ড ঠান্ডা লাগছে। পকোড়াগুলো কিন্তু দারুণ বানিয়েছে, টেস্টটাও দারুণ টেস্ট। মুরুদবাহা ইকো রিসর্ট ছাড়াও এখানে প্রচুর খাবারের দোকান রয়েছে, চাইলে আপনারা বাইরে থেকেও খেতে পারেন। আমি আবার বারবিকিউ অর্ডার করেছিলাম। মুরুদবাহা ইকো রিসর্টে এটা হচ্ছে রিসিপশন, রিসিপশন এবং তার সঙ্গে রয়েছে এখানে ডাইনিং হল। বিরাট বিস্তৃত অঞ্চল জুড়ে এই ডাইনিং হল। এই মুরুদবাহায় বারবিকিউয়েরও ব্যবস্থা রয়েছে। এটা এক কেজি নিলে পাঁচশো পঞ্চাশ টাকা পড়বে। সুন্দর বানিয়েছে। আর আজকে আমাকে বহন করে এনেছে এই আমার সঙ্গী, এখন সারা রাত বাইরে থাকবে। রাতে খাবার একেবারে রুমে দিয়ে গেল। আর এখন রাত দশটা বাজে, তাই খেতেই হবে। রাইস, শুক্তো, এটা একটা তরকারি আছে, ডাল, এটা কাতলা, চিকেন। আর এই রাতের খাওয়া দিয়ে ভিডিও শেষ হবে।